নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডের নতুন রেসিপিতে সবাইকে অসংখ্য অসংখ্য স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের খুবই জনপ্রিয় একটি পিঠা বানিয়ে দেখাবো। আজকের আমার রেসিপি হচ্ছে নোয়াখালীর বিখ্যাত খোলা জালি পিঠার রেসিপি। কোনো রকম খোলা, চালের গুঁড়ি, ডিম কোনো কিছু ছাড়াই আজকের বানিয়ে দেখাবো। খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। সম্পূর্ণ দেখে বাড়িতে তৈরি করে দেখবেন বন্ধুরা, খুব সুন্দর হয় খেতে আর একদমই নরম তুলতুলে থাকে। সাধারণত কিন্তু চালের গুঁড়ি আর ডিম দিয়েই তৈরি করা হয় এই খোলা জালি পিঠা। তো আজ আমি আপনাদের একদমই অন্য পদ্ধতিতে বানিয়ে দেখাবো, যখন খুশি তখন বানিয়ে খেতে পারবেন। সম্পূর্ণ দেখার অনুরোধ নিয়ে আজকের রেসিপি শুরু করছি। নোয়াখালীর বিখ্যাত খোলা জালি পিঠা বানানোর জন্য প্রথমে একটি বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দুই বাটি পরিমাণ উষ্ণ গরম জল। জলের পরিবর্তে আপনারা দুধও ব্যবহার করতে পারেন। তারপরে গরম জলের মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, যেটা আমরা কেক বানানোর জন্য ব্যবহার করে থাকি। এবারে একটি বড় চামচ দিয়ে ভালো করে সব কিছু একত্রে মিশিয়ে নেব, যেন চিনিটা একেবারে ভালোভাবে জলের সঙ্গে গলে যায়। আর যেহেতু গরম জল ব্যবহার করেছি, সব কিছু একত্রে কয়েক মিনিটের মধ্যেই কিন্তু মিশে যাবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব থ্রি ফোর্থ বাটির মতন আটা অথবা ময়দা, যেটা আপনারা খেতে পছন্দ করেন। আমি এখানে প্যাকেটে সাদা আটাটা ব্যবহার করেছি। যেহেতু খোলাজালি পিঠাটা নরম তুলতুলে বানাবো, তার জন্য এবারে দিয়ে দেব আসল উপকরণ, সেটি হচ্ছে এক বাটি পরিমাণ সুজি। এই সুজি আর আটা দিয়ে খোলাজালি পিঠা বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ খেতে হয় আর দুই তিন দিন পর্যন্ত একই রকম নরম তুলতুলে থাকে। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। সব কিছু ভালো করে একত্রে মিশিয়ে নেব। যত ভালো করে মেশানো হবে ততই কিন্তু এই খোলা জালি পিঠাটি অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হবে, তাই একত্রে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি এই মিশ্রণটিকে রেস্টে রেখে দেব। আর এই মিশ্রণটি অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট অবশ্যই রেস্টে রাখতে হবে। তো আমি এখানে সুজির মিশ্রণটিকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর সুজিটা ভালোভাবে ফুলে গেছে আর মিশ্রণটা কিন্তু অনেকটাই মোটা ঘনত্বের হয়ে গেছে। তার জন্য এর মধ্যে আমি দিয়ে দেব আরও থ্রি ফোর্থ বাটির মতন জল। আর এখানে আমি নর্মাল জল ব্যবহার করেছি। আবারও সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আমি তো বলতেই ভুলে গিয়েছিলাম, যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অনেক অনেক শেয়ার করবেন, আর এরকম সহজ রেসিপির জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি এবারে এই মিশ্রণটিকে একটি বড় মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এই মিশ্রণটিকে ভালো করে আমি বেটে নেব।
তো এই যে মিশ্রণটিকে এমনভাবে পেস্টটা তৈরি করতে হবে যেন হালকা দানা দানা ভাব থাকে, ঠিক যেরকম চালের গুঁড়ির ব্যাটার তৈরি করা হয়। তো মিশ্রণটি ভালো করে আমি পেস্ট করে নিয়েছিলাম। এবারে আবারও বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই মিক্সার জারের মধ্যে যতটা পরিমাণ লেগে রয়েছে এটাতে হাফ বাটি পরিমাণ জল দিয়ে আবারও ধুয়ে নিয়েছিলাম, সেই জলটাও এই ব্যাটারের মধ্যে মিশিয়ে দেব। তারপর একটি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা কেমন হয়েছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু একদমই পাতলা তৈরি হবে। আর এরকম চামচের পেছনে একবার কোট করে দেখে নেবেন, দেখবেন চামচের পেছনে কিন্তু একদম পাতলা একটা কোটিং তৈরি হবে। ব্যাটারটা কিন্তু মোটা ঘনত্বে তৈরি করলে হবে না, এরকম পাতলা করেই তৈরি করতে হবে। তো ব্যাটার তো একদম রেডি হয়ে গিয়েছে। আর আজ আমি খোলা জালি পিঠাটি একটি তাওয়ার মধ্যে তৈরি করছি। তো একটি বড় তাওয়া ভালো করে একদম গরম করে নিয়েছিলাম। তারপর দুই চামচ পরিমাণ ব্যাটার দিয়ে ভালো করে চাড়িয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটিকে একদম বাড়িয়ে দিয়ে এই পিঠাটিকে তৈরি করে নেব। আর ওপরের দিকটা যখন একেবারে শুকনো হয়ে আসবে তখনই আমাদের খোলা জালি পিঠাটি তৈরি হয়ে যাবে। কোনো রকম খোলা ছাড়া, চালের গুঁড়ি, ডিম ছাড়া খুব সহজেই কিন্তু এই খোলা জালি পিঠাটি তৈরি করে নেওয়া যায়। আর দেখুন কত সুন্দর তৈরি হয়েছে আমার খোলা জালি পিঠাটি। প্রত্যেকটা পিঠা কিন্তু এইরকমই অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হবে। ঘরেতে খুব সহজেই কিন্তু আপনারা তাওয়াতে এইভাবে খোলা জালি পিঠা বানিয়ে নিতে পারবেন। তো আমি কয়েকটা আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তাওয়াটিকে একদম ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে। তারপরে ব্যাটারটিকে দিয়ে এভাবে ছড়িয়ে দেবেন। আবারও গ্যাসের ফ্লেমটিকে একদম হাইতে দিয়ে দিলেই পিঠাটি কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে আর অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হবে। আর বন্ধুরা, আমি আপনাদের যেমন যেমন পদ্ধতি অনুসরণ করে এই পিঠাটিকে তৈরি করতে বলেছি তেমন তেমন পদ্ধতি অনুসরণ করে তৈরি করে দেখবেন আপনাদেরও খোলা জালি পিঠাগুলি একদম পারফেক্ট তৈরি হবে। আর এই সুজি আটার খোলা জালি পিঠাগুলি একদমই নরম তুলতুলে তৈরি হয়, খেতে ভীষণই টেস্টি হয়। আর আমি যে যতটা পরিমাণ এখানে শুকনো উপকরণ ব্যবহার করেছি তাতে আমার বারোটা খোলা জালি পিঠা তৈরি হয়েছে। আর এই খোলা জালি পিঠাগুলি মাংসের তরকারির সঙ্গে ভীষণ ভালো লাগে। আর একটা আমি আপনাদের দেখিয়েও দিচ্ছি, দেখুন বন্ধুরা কত সুন্দর তৈরি হয়েছে। আপনারাও তৈরি করলে এই রকমই পারফেক্ট নরম তুলতুলে খোলাজালি পিঠা তৈরি করে নিতে পারবেন। আর এই খোলাজালি পিঠাগুলি আপনারা দুই তিন দিন রেখে খেতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, আজকের আমার এই সহজ রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর এই খোলাজালি পিঠাগুলি যে কোনো মাংসের তরকারির সঙ্গে দারুণ টেস্ট লাগে। তো বন্ধুরা সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপির সাথে।